যে নিউজগুলো আসলে অনেকটা চমকপ্রদ আমাদের সবার জন্যই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রভাবশালী অফিসিয়ালস যারা রয়েছেন তাদের সাথে কথা হয়েছে, তারাও অনেকটা ভরকে গেছেন, চমকে গেছেন এবং তারা কিচ্ছু জানেন না ক্রিকেট বোর্ডে কি হচ্ছে, মিরপুরে কি হচ্ছে। সেখানটায় যদি কেউ কোনো কিছু না জানতেন সেটা অনেকটাই প্রেডিক্টেবল ছিল যে ঠিক আছে, যে জানেন না, কোনো কারণে ব্যস্ততা রয়েছে, প্রতিদিন অসংখ্য অ্যাক্টিভিটি হয়। বাট শ্রীলঙ্কায় একটা দল এখানটায় অবস্থান করছে, এই দলের সাথে একজন সিনিয়র পরিচালক এসছেন, এই দলের সাথে প্রধান সিলেক্টর, প্রধান নির্বাচক এসছেন, সেই দলের প্রধান কোচকে নিয়োগ নিয়ে এবং একই সাথে সবচেয়ে আলোচিত ক্রিকেটার লিটন কুমার দাসকে নিয়ে অস্থির এক সিচুয়েশন তৈরি হয়েছে।
প্রিয় দর্শক, আবারও ক্রিকেটের খবর নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ওডিআই ম্যাচ চলছে, এক ম্যাচ শেষ হয়ে গেছে, আগামীকাল দ্বিতীয় ম্যাচ শুরু হবে। হেডকোচ উধাও লিটন দাস মাঠে নেই। লিটন দাসের যে পারফরমেন্সের যে অবস্থা, তারপরও আজকে মাঠে নেই। কেন নেই এবং বাংলাদেশ দলের যে অবস্থা এখন চলছে সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি করা হচ্ছে। অবশ্যই আপনারা রিয়াসাদ আজিম ভাইয়ের মুখ থেকে সমস্ত খুঁটিনাটি কথাগুলো শুনবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সেই ভিডিওটি দেখে আসি। চলুন।
উইথ সাম স্পেসিফিক নিউজ, এবং যে নিউজগুলো আসলে অনেকটা চমকপ্রদ আমাদের সবার জন্যই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রভাবশালী অফিসিয়ালস যারা রয়েছেন তাদের সাথে কথা হয়েছে, তারাও অনেকটা ভরকে গেছেন, চমকে গেছেন এবং তারা কিচ্ছু জানেন না ক্রিকেট বোর্ডে কি হচ্ছে, মিরপুরে কি হচ্ছে। সেখানটায় যদি কেউ কোনো কিছু না জানতেন সেটা অনেকটাই প্রেডিক্টেবল ছিল যে ঠিক আছে, যে জানেন না, কোনো কারণে ব্যস্ততা রয়েছে, প্রতিদিন অসংখ্য অ্যাক্টিভিটি হয়। বাট শ্রীলঙ্কায় একটা দল এখানটায় অবস্থান করছে, এই দলের সাথে একজন সিনিয়র পরিচালক এসছেন, এই দলের সাথে প্রধান সিলেক্টর, প্রধান নির্বাচক এসছেন, সেই দলের প্রধান কোচকে নিয়োগ নিয়ে এবং একই সাথে সবচেয়ে আলোচিত ক্রিকেটার লিটন কুমার দাসকে নিয়ে অস্থির এক সিচুয়েশন তৈরি হয়েছে। প্রধান কোচ, হেড কোচ ফিল সিমন্স, তিনি কলম্বো ছেড়ে ইংল্যান্ডের উদ্দেশ্যে, এবং আজকে সকাল থেকে বেশ কজন সিনিয়র ডিরেক্টরের কাছে যখন রিচ আউট করেছি, তারা যে খবরটা দিয়েছে তাতে যা জানা গেল যে তারা আমার কাছ থেকে শুনলো লিটন কুমার দাস প্র্যাকটিস চলছে, বাংলাদেশের পরের ম্যাচটায় জিততেই হবে যদি তারা সিরিজ হারতে না চায়, এই সেশনে নেই। কন্ট্রোল করছে কে? ক্রিক অপস চেয়ারম্যান, তিনিও ঢাকায় ফিরে গেছেন। একটা অভিভাবকহীন অবস্থায় রয়েছে বাংলাদেশ ক্রিকেট দল, এবং এই যে একটা সিনারিও ক্রিয়েট হয়েছে এটার দায় কিন্তু পুরো ম্যানেজমেন্টের। খেয়াল করে দেখবেন এই মুহূর্তে আলোচনায় রয়েছেন দুটা এল, দুটা ল, লতে লিটন, লতে লিপু। গাজী আশরাফ হোসেন লিপু এখানটায় এসছেন, তার কাজটা কি, তিনি বিকেএসপি কেন যান না? এই প্রশ্নের উত্তর অনেকেই খুঁজছেন, ক্রিকেটাররা বুঝতে পারছেন না আসলে রিজনটা কি। লিটন কুমার দাস শ্রীলঙ্কার এগেনস্টে সবশেষ যে তিনটা ওডিআই 50 ওভার্স ম্যাচ খেলেছেন, তিনটাতেই তিনি জিরোতে আউট হয়েছেন। হ্যাট্রিক করার পরেও পরের ম্যাচে তিনি কি সুযোগ পাবেন? দলের একজন বাংলাদেশি বংশোদ্ভূত কোচ যেভাবেই হোক লিটনকে খেলাতে চান। এই যে একটা অস্বস্তি তৈরি হয়েছে, কোরামের ক্রিকেটারকে খেলাতে হবে, কোরামের ক্রিকেটারকে সুযোগ দিতে হবে, কোচ খেলাতে চান তার কোরামের ক্রিকেটারকে, সিলেক্টর তার পছন্দের ক্রিকেটারকে যেভাবেই হোক স্কোয়াডভুক্ত করতে চান, এবং সেই কাজটা করতে গিয়ে যে কদর্য ঘটনা ঘটেছে সেটা আপনার কল্পনাকেও হার মানাবে। সেই স্ট্যাটটা এখন আমি আপনাকে দেবো।
গত ম্যাচে লিটন কুমার দাস কয় নম্বর পজিশনে ব্যাট করেছে? Number 4, right? Liton Kumar Das তার ক্যারিয়ারে সবচেয়ে বাজে ব্যাটিং করেছে যে পজিশনটা, সেটা হচ্ছে নাম্বার 4। সিরিয়াসলি, তিনি কখনো 16-র বেশি এভারেজে রান করতে পারেন নাই। 6টা ইনিংস খেলে তার সর্বোচ্চ 35, মোট রান করেছেন 81। এরকম একজন ক্রিকেটারকে আপনি নাম্বার 4-এ কেন খেলাবেন, যেখানটায় লিটন কুমার দাস বা নাম্বার 4-এর ওই পার্টিকুলার ক্রিকেটার ওই পজিশনে প্রপারলি পারফর্ম করতে পারেনি, কিন্তু তাকে খেলানো হয়েছে। 5 জন ওপেনার নিয়ে আসা হয়েছে মিডল অর্ডারকে ফোকলা করে এবং লিটন কুমার দাসকে যেন বাদ না দেওয়া যায় সে কারণে মিডল অর্ডারে নাম্বার 4-এ তাকে জায়গা দেওয়া হয়েছে। এই যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনা ঘটাতে গিয়ে যারা deserving candidate to have the chance, Mahidul অঙ্কনের কথা আপনি বলতে পারেন, আপনি নুরুল হাসান সোহানের কথা বলতে পারেন, তাদেরকে কোনোভাবেই বিবেচনায় নেওয়া হয় নাই। ইন্টারেস্টিং আরো তথ্য রয়েছে, কি কারণে ওয়ানডে দলের বাইরে সৌম্য সরকার, সেই ব্যাখ্যাটাও কিন্তু ভুলে ভরা। সৌম্য সরকারের ব্যাখ্যা দিতে গিয়ে প্রধান নির্বাচক বলেছেন অনেক দিন ধরে ইনজুরিতে ছিলেন, বিভিন্ন ধরনের ইনজুরিতে ছিলেন, এই মুহূর্তে তার খেলা ন্যাশনাল টিমে তার খেলাটাকে খুব বেশি গুরুত্বের সাথে দেখা হচ্ছে না। কিন্তু যেই ছেলেটা আউট অফ ফর্ম ছিলেন, কোথাও খেলেন নাই, লিটন কুমার দাস চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ছিলেন না, তিনি কিভাবে দলে ঢুকে যান? সৌম্যের ইনজুরি নিয়ে যদি টেনশন হয় তাহলে সৌম্যকে Bangladesh cricket board how they can allow to play the global super league? একজন ক্রিকেটারের ফিটনেস নিয়ে অথবা ইনজুরি থেকে সেরে উঠেছেন, এরকম একটা সিচুয়েশন যদি অনেক বেশি প্যানিক করে ডিসিশন মেকার্স যারা, তাহলে তাদেরকে কেন যখন এই একই ক্রিকেটার গ্লোবাল সুপার লিগে খেলার জন্য গায়ানাতে চলে গেলেন তখন তারা প্যানিক হলেন না? ব্যাখ্যাটা কি ভাই? ইন্টারেস্টিং আলোচনা আরো রয়েছে সামনে টি-20 সিরিজ আপনারা জানেন, সেখানটায় সেই পার্টিকুলার সিরিজে নুরুল হাসান সোহান, অঙ্কন, সৌম্য এরা কি তাহলে আগে থেকেই বাদ, দল নির্বাচিত হবার বা ঘোষণার আগে থেকেই বাদ? কারণ বাংলাদেশ টি-20 সিরিজ যেই উইন্ডোতে খেলবে, যেই উইকে খেলবে, গ্লোবাল সুপার লিগের ম্যাচেসগুলো রংপুর রাইডার্স একই সময় খেলবে। রংপুরের এখানে ভুল ধরার কোনো কিছু নেই, রংপুর তার প্লেয়ার সে পিক করার চেষ্টা করবে। সৌম্য সরকার সবশেষ যে গ্লোবাল সুপার লিগ সেটার ফাইনালে হায়েস্ট স্কোরার, টুর্নামেন্টের সেরা cricketer, highest run getter, definitely they must have that drive to get Soumya Sarkar, right? এটা নিয়ে কোনো ধরনের ডাউটের সুযোগ নেই। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, সৌম্য সরকার যে টি-20তে থাকবে না, কিংবা মাহিদুল অঙ্কন যে টি-20তে থাকবে না, নুরুল হাসান সোহান যে বিবেচিত হবে না, এই ডিসিশনটা সিলেকশন প্যানেলের সদস্যরা কিভাবে এত আগে নিতে পারেন, কিভাবে এই সিদ্ধান্তটা নেন? ধরুন কোনো কারণে উইকেট কিপার ব্যাটসম্যানের ভূমিকায় যিনি থাকবেন তিনি যদি ইনজোর্ড হন, আমার যদি সোহানকে প্রয়োজন পড়ে, সেই সিচুয়েশনটা কি হবে? ওই রিপ্লেসমেন্টে কে আসবে? উত্তর কি রয়েছে? জাতীয় দল যেভাবে গড়া হচ্ছে, জাতীয় দলকে নিয়ে যেসব প্ল্যানিং চলছে, স্পেশালি চিফ সিলেক্টর যেসব বিতর্কিত সিদ্ধান্ত গ্রহণ করেছেন, এটা কোনোভাবে কাম্য না, কোনোভাবে না। বলা হয়েছে মোসাদ্দেক সৈকত রুলড আউট, মেহেদী মিরাজ যতদিন খেলবে, তাহলে আমাদের নাইম হাসান দারুণ খেলেছে, মেহেদী হাসান মিরাজ দারুণ খেলেছে, দুজনের রোল অলমোস্ট সেম, তারা কি করে একসাথে খেলে? একজন চিফ সিলেক্টর সিটিং এ বসে তার অফিসিয়াল প্রেস কনফারেন্সে একজন ক্রিকেটারকে রুলড আউট করে দিতে পারেন, ওই পার্টিকুলার ক্রিকেটার ডোমেস্টিক ক্রিকেট খেলবে এটা জেনে যে মিরাজ যতদিন ফিট থাকবে, যতদিন দলে বিবেচিত হওয়ার অবস্থায় থাকবে, তার কোনো চান্স নাই। ভাবতে পারেন ওই পার্টিকুলার ক্রিকেটারের মধ্য দিয়ে কি যায়।
হেড কোচ এখানটায় নাই, তিনি চলে গেছেন। এই খবরটা কেউ জানেন, আজকে সকালবেলা এটাকে ফ্লাশ করা হয়েছে। ভাবা যায়, বাংলাদেশ দল 1-0 পিছিয়ে আছে, সেই জায়গায় হেড কোচ চলে যাচ্ছে, চলে যেতেই পারেন, তার মেডিকেল ইমার্জেন্সি থাকতেই পারে, but it has to be inform. কেউ জানে না, বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বশীল ডিরেক্টররা পর্যন্ত এটা জানেন না। যখন আপনি সবচেয়ে বেশি প্রেশারে থাকবেন, আপনি লাস্ট 3টা ম্যাচে শ্রীলঙ্কার এগেনস্টে 000 মেরেছেন, সবশেষ 6 ওয়ানডে আপনি 4টায় 0 করেছেন, সবশেষ 6টা ম্যাচে আপনি করেছেন 13 রান, আর এই 6 ম্যাচে আপনি ম্যাচ ফি বাবদ পেয়েছেন, 8 ম্যাচের কথা যদি বলি, 8 ম্যাচে করেছেন 13 রান, ম্যাচ ফি বাবদ পেয়েছেন 32 লাখ টাকা। এই 8 ম্যাচের মধ্যে 4টায় 0 করেছেন, কোনোটাতেই ডাবল ডিজিটে যেতে পারেন নাই, এবং সেই ক্রিকেটারকে আমার প্রিয় লিপু ভাই যেভাবেই হোক লিটনকে খেলাতে চাই, এরকম একটা অমীয় বাণী বুকে ধারণ করে সিলেক্ট করেছেন। জাতীয় দলের ক্রিকেটার যারা সিলেক্টেড হবে তারা পারফরমেন্সের ভিত্তিতে হবে নাকি পার্টিকুলার কোনো সক্ষতার ভিত্তিতে হবে, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং এই প্রশ্নের উত্তর যদি আমরা না মেলাতে পারি, এই প্রশ্নের উত্তর মেলানোর চেষ্টা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রপারলি না করে, তাহলে কিন্তু ভবিষ্যৎ ভালো না। বাংলাদেশ দলের পরের ম্যাচ এই মাঠে লিটন কুমার দাস এখানটায় নেই, হেড কোচ এখানটায় নেই, ক্রিকেট অপারেশন চেয়ারম্যান এতদিন ছিলেন, এখন তিনি নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরম্যাট ওয়ানডে ইন্টারন্যাশনাল, যেই ফরম্যাটে বাংলাদেশ এখন পর্যন্ত সবচেয়ে বেশি সাকসেসফুল হয়েছে, সেই ফরম্যাটে আমরা র্যাঙ্ক 10, শ্রীলঙ্কা নাম্বার 4। এই পার্টিকুলার ফরম্যাটে আমরা আমাদের সম্মান ফিরিয়ে আনার চেষ্টা করবো, সেখানটায় দলটা একটা এলোমেলো সিচুয়েশনে রয়েছে। কোনোভাবে এটা কি কাম্য? কাম্য হোক আর না হোক, যা ঘটার তাই ঘটছে। ক্রিকেট বোর্ড, সেটা পাপনের সময় হোক, ফারুকের সময় হোক, বুলবুল ভাই নতুন এসেছে তার সময় হোক, তার স্টাইলই চলে। সবাই ভালো থাকবেন।
প্রিয় দর্শক, অবশ্যই আপনারা রিয়াসাদ আজিম ভাইয়ের মুখ থেকে সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারলেন। অবশ্যই আপনারা বুঝতে পারছেন বাংলাদেশ দলের কি অবস্থা। এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং নিত্য নতুন খেলার আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।